নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেব আজকের বিশেষ বিশেষ খবর একবার। কাজিডহরের বাবার বাড়ি থেকে পরপুরুষের সাথে পালিয়ে গেল এক গৃহবধূ। শিলচরে অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহী অধিবেশন উদ্বোধন করলেন মন্ত্রী কৌশিক রায়। কাছাড় জেলার সোনাই থেকে আবারও এক ভুয়া চিকিৎসককে আটক করল পুলিশ। অসমের তিন জেলা স্থান পেল প্রধানমন্ত্রীর ধনধান্য কৃষি যোজনায়। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন কাছাড়ের উদ্যোগে শারদ সাহিত্য সম্মাননা অনুষ্ঠিত। এবারে বিস্তারিত খবর। ধলাই থানা এলাকায় নারায়ণপুর গ্রামের মুসলিম উদ্দিন মজুমদারের স্ত্রী লুতুফা বেগম লস্কর পলাতক। গত বুধবার কাজীডোর তার বাবার বাড়ি থেকে পরপুরুষের সাথে পালিয়ে যায় বলে অভিযোগ তোলেন স্বামী মুসলিম উদ্দিন।
এই ঘটনায় শুক্রবার ধলাই থানায় শ্বশুর শাশুড়ি এবং স্ত্রী লুৎফা বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেন মুসলিম উদ্দিন। মামলায় উল্লেখ করেন, গত সোমবার স্ত্রী লুৎফা বেগমকে নিয়ে কাজীডহর শ্বশুর বাড়িতে যান তিনি। সেখানে দুদিন থাকার পর শ্যালকের সাথে গাড়িতে চলে গেলে সন্ধে সাতটার দিকে লুৎফা বেগম কোথায় পালিয়ে যায়। রাতেই শ্বশুর এবং শ্যালক তাকে জোর করে সোনাই থানায় নিয়ে যান। থানায় যাওয়ার পথে তার মোবাইল কেড়ে নিয়ে যান শ্বশুর এবং শ্যালক। সেখানে লুৎফার নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করার পর তার মোবাইল দিয়ে রাত বারোটার কাছাকাছি তাকে রাস্তায় ছেড়ে দেয়। পরে বাড়িতে যোগাযোগ করলে বাড়ির লোকেরা তাকে নিয়ে আসেন। এদিকে থানায় মামলা দায়ের করার পর মুসলিম উদ্দিন ও তার পিতা জামির উদ্দিন সন্দেহ প্রকাশ করে বলেন, লুৎফার বাবা চক্রান্ত করে তাদের বাড়িতে নিয়ে গেছেন। সেখান থেকেই এক যুবকের সাথে লুৎফা পালিয়ে যায়। লুৎফা পালানোর সময় নগদ অর্থ সোনা নিয়ে যায়। মুসলিম উদ্দিন বলেন, যে যুবকের সাথে স্ত্রী লুৎফা পালিয়েছে সেই যুবকের স্ত্রী সন্তান রয়েছে, তাই অর্থের লোভে লুৎফাকে নিয়ে হত্যা করার আশঙ্কা প্রকাশ করছেন তিনি।
আমার নাম হলো মুসলিমউদ্দিন মজুমদার। আমার বাড়ি হইল গিয়ে ভিতর নারায়ণপুর। আর আমি গেল সোমবারে আমার বেটির লইয়া আমি গেছি আমার হোর বাড়ি, দাওয়াত দিয়েছেন, গেছি খালি তারা বাড়ি গিয়া একদিন দুই দিন রইছি। রোয়ার পরে তারা আমারে গাড়িত দিছেন, তারা শুয়া একজনের লগে, মানে আমার খালার লগে দিছেন। গেছি আমি গাড়িত গিয়া রাতকে ধরো ছটা আটার সময় দশজন ফিরে ঘুরিছি, ঘুরিয়া আইছি, আইয়া বাজারও আইসে ঘুরাঘুরি করিয়া ধরো সাতটা বাজি গেছে। যাওয়ার বাদে গিয়া কইছেন ওলা ওলা যে নাই, লুৎফা নাই, লুৎফা খানো গেছে কিছু কইয়া পাইয়ান না।
ও হগর হগর তুকাইয়া তো নাইও নাই। আমার তারা শোনাইত লইয়া গেছেন, গিয়া অনয় গিয়া তারা আমারে কইছেন আমরা জেলা জেলা কইমো, তুমি ওলা কইও, থানাত কইছেন। বাদে তো আমি একলা মানুহ বা আমার খেউ নাই, তো আমি তারা জেলা জেলা কইছেন, আমি ওলা কইছি। কোয়ার বাদে আমার সিগনেচার এগু দেওয়াইছেন, দেওয়াইয়া তো তারা আমার লইয়া আই গেছে। আইয়া বাদে আমি আমার বাড়িত ফোন করছি, থানাত তো দিছই না,
মানে থানাত কিতা দিছে? মিসিং কেস।
ওই মানে পাওয়া যান না, তোকে পাওয়া যান না, এগু নিখোঁজ।
মিসিং।
হ্যাঁ, ওই হিসাবে দিছেন। দেওয়ার পরে তো আমরা আই গেছি, আইয়া আমি আমার বাড়িত ফোন করছি, ফোন করিয়া তারা আমার গিয়া আনছুন, গিয়া আমি আইছি। আমার বাদে তো এদিন আর কোনো খাই খবর পাওয়া গেছে না। এর বাদে সানিঘাট যে চুগড়া খবর হইলাম, ও চুগড়ার লগে গেছে,
সানিঘাট ওকে।
তোর নাম হইল গিয়া আনারুল, ও তার লগে গেছে।
ছেলেটা থাকতো কই?
ছেলে তো গাড়ি চালায়, বাড়ি সানিঘাট।
বাড়ি কই? মানে তার লগে গেছে কই বলিয়া তোমার কাছে প্রমাণ আছে?
প্রমাণ আছে এটা, তারা গড়ের দ্বারার মানুষে কইছে তার লগে গেছে।
মানে কিলা জানলাই?
এরপর তার বেটিয়ে খান্দাকুটি করে। এর বাদে তার বাবায় তার বাবার কাছে কোয়া হয়েছে গিয়া বিলে চব্বিশ ঘন্টার ভিতরে তুমি বা করে দেও। তার তার পরিবার আছে, তার পরিবারের কাছে কয়, তারা কইছে আমি তোকে খাইয়ার না, এতিয়া খাইলে বা করে দিমু।
তার পরিবার আছে? মানে বিবাহিত ছেলে মেয়ে আছে তার?
ছেলে মেয়ে আছে তার, তার ছেলে একটা আছে।
ঐক্য, শান্তি ও সমন্বয়ের সংকল্পকে সামনে রেখে আজ থেকে শিলচরের বঙ্গভবনে শুরু হলো অসম সাহিত্য সভার দু হাজার পঁচিশ সাতাশ কার্যবর্ষের তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহী অধিবেশন।
দুদিনব্যাপী এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সূচনা হয় আজ সকালে কাছাড় জেলা সাহিত্য সভার সভাপতি ডক্টর যোগেশ্বর বর্মনের হাতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। পরে অনুষ্ঠিত হয় স্মৃতি তর্পণ পর্ব। এরপর আসাম রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সভার বিষয়বস্তু এবং কার্যনির্বাহী সদস্যদের নাম নিবন্ধনের পর অধিবেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অসম সরকারের মন্ত্রী এবং আদরিণী সমিতির কার্যনির্বাহী সভাপতি কৌশিক রায়। অনুষ্ঠানের সূচনা হয় অসমের হৃদয়ের স্পন্দন জুবিন গর্গের কালজয়ী গান মায়াবিনীর সুরে। এই উপলক্ষে অতিথিবৃন্দ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা, লোকসঙ্গীত শিল্পী কালিকা প্রসাদ ভট্টাচার্য ও সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। অসম সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠিত কার্যনির্বাহী সভায় বরাক বৈভব স্মারক গ্রন্থ, অসম সাহিত্য সভার পত্রিকা এবং বার্তার আনুষ্ঠানিক প্রকাশ করেন যথাক্রমে অসম সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামী, কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাহিত্য সভার উপসভাপতি পদুম রাজখোয়া, আউনি আটি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর মাধুর্য মণ্ডিত বড়ুয়া এবং লোকসংস্কৃতি গবেষক ও মরান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অনিল শইকিয়া। আদরিণী ভাষণে মন্ত্রী কৌশিক রায় বলেন, বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে সম্পর্ক এবং ঐক্য আরও দৃঢ় করতে এই শিলচর অধিবেশনের গুরুত্বপূর্ণ ভূমিকা। তিনি জানান, লাচিত বরফুকানের মতো কাছাড় জেলাতেও ভূপেন হাজারিকার একটি মূর্তি নির্মাণের প্রস্তাব রাখা হয়েছে। পাশাপাশি অসম সাহিত্য সভার নেতৃত্বে রাজ্যের প্রতিটি জেলাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালনের উদ্যোগের কথাও তিনি ঘোষণা করেন। মন্ত্রী আরও আশা প্রকাশ করেন যে বরাক বৈভব নামের এই গ্রন্থ দুই উপত্যকার মধ্যে বিদ্যমান মানসিক দূরত্ব দূর করে এক সেতু বন্ধন তৈরি করবে।
আজি আমাৰ শিলচৰ চহৰত অসম সাহিত্য সভাৰ দুদিনীয়া কাৰ্যনিৰ্বাহক সভা ইয়াতে অনুষ্ঠিত হৈছে। যোৱা ঊনৈছশ ছিয়াশী চনত হাইলাকান্দিত পূৰ্ণ অধিৱেশন হৈছিলে আৰু প্ৰথম ভাগ কাৰ্যনিৰ্বাহক বৰাক উপত্যকাৰ শিলচৰ চহৰত অনুষ্ঠিত হৈছে। মই ভাবোঁ যে অসম সাহিত্য সভাৰ শিলচৰ যি অধিৱেশন, এই অধিৱেশন বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত আমাৰ যি সম্পৰ্ক, এই সম্পৰ্ক আৰু আন্তৰিক কৰিব আৰু গভীৰতা কৰিব। আৰু মই অসম সাহিত্য সভাক আজি সভাত আমি সকলোকে অনুৰোধ কৰিছোঁ যে আমি যেনেকৈ ইয়াতে আমি লাচিত বৰফুকনৰ চাৰিশ বছৰ উদযাপন উপলক্ষে আমি শিলচৰত মূৰ্তি স্থাপন কৰিছোঁ, আমি অহা দিনত ভূপেন হাজৰিকা দেৱৰ ইয়াতে মূৰ্তি স্থাপন কৰিম। আৰু মই অসম সাহিত্য সভাকো অনুৰোধ কৰিছোঁ যে অসম অসম সাহিত্য সভাৰ নেতৃত্ব লৈ, লিড লৈ অসমৰ প্ৰতিখন জিলাতে যাতে বিশ্বকবি ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ জন্ম জয়ন্তী পালন হয়, তেওঁলোকৰ কেলেণ্ডাৰত যাতে এইটো অন্তৰ্ভুক্ত কৰি এইটো যাতে এনেকৈ ব্যৱস্থা হয়, এই অনুৰোধ আমি কৰিছোঁ। আৰু মই ভাবোঁ আজি যি মেগাজিন ইয়াতে ওলাইছে, গ্ৰন্থ যিটো উন্মোচন হৈছে, ইয়াৰ বৰাক উপত্যকা সকলোৱে এইটোতে তেওঁলোকৰ যে আৰ্টিকল আৰ্টিকল দিছে। আৰু এই সন্মে অধিৱেশ আমাৰ কাৰ্যনিৰ্বাহক বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত যি এক সময় যি মানসিক দূৰত্ব কোনো এক সময় আছিল আছিলে, সেই মানসিক দূৰত্বক অৱসান কৰি এক মেতৃ এক মেল, এক সম্প্ৰীতি বন্ধনত আগুৱাই লৈ যাব।
কাছাড়ে আবারও এক ভুয়া চিকিৎসককে আটক। ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। গত কয়েকদিনের মধ্যেই দশ জন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করে জেলে পাঠানোর পর শুক্রবার আরও এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে সোনাই পুলিশ।
জানা গিয়েছে, সোনাই মতিনগর রোডের রাঙ্গিরঘাট এলাকা থেকে রওশন আলী নামের এক ভুয়ো চিকিৎসককে আটক করা হয়েছে। রওশন আলী সোনাই এলাকার আরফাজ মেডিকেল হল নামে একটি ফার্মাসিতে মেডিকেল কলেজের ভুয়ো এমবিবিএস ডিগ্রি ব্যবহার করে দীর্ঘদিন ধরে চিকিৎসা করে আসছিলেন। শুক্রবার সন্ধ্যায় সোনাই পুলিশের এক দল ছদ্মবেশে রুগী সেজে তার ফার্মাসিতে চিকিৎসা নিতে গেলে পুলিশের জালে আটকা পড়ে ভুয়ো ডাক্তার। এ সময় তার ফার্মেসি থেকে বহু ভুয়ো নথিও উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে আটক করা ভুয়ো চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
দূরদর্শিতার পরিচয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। কেননা দেশের একশোর মধ্যে অসমের তিন জেলা স্থান পেল প্রধানমন্ত্রীর ধনধান্য কৃষি যোজনায়। অসমের তিন জেলার মধ্যে চরাইদেও, ডিমা হাসাও ও শ্রীভূমি জেলা। এ প্রেক্ষিতে সমগ্র দেশের সাথে শ্রীভূমিতে প্রধানমন্ত্রীর ধনধান্য কৃষি যোজনা সরাসরি সম্প্রচার করা হয়। জেলা আয়ুক্তের কনফারেন্স হলে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ প্রশাসনিক বিশিষ্টরা সহ কৃষি বিভাগীয় আধিকারিক ও বিভাগীয় অন্যান্য কর্মকর্তারা প্রধানমন্ত্রী সরাসরি সম্প্রচার প্রত্যক্ষ করেন।
भाजपा एन डी ए की सरकार ने पिछले दस साल में खाद में खाद में जो सब्सिडी है वो तेरह लाख करोड़ रुपए से ज्यादा दी। साथियों, कांग्रेस सरकार एक साल में खेती पर जितना खर्च करती थी, एक साल में खेती पर जो खर्च होता था उतना तो बीजेपी एन डी ए की सरकार एक बार में पी एम किसान सम्मान निधि के रूप में किसानों के बैंक खाते में जमा कर देते हैं। अब तक तीन लाख पचहत्तर हजार करोड़ रुपए सीधे पी एम किसान सम्मान निधि के आपके बैंक खातों में भेजे जा चुके हैं। साथियों, किसानों की आय बढ़ाने के लिए हमारी सरकार पारंपरिक खेती से भी आगे विकल्प उन्हें दे रही है। इसलिए पशुपालन, मछली पालन, मधुमक्खी पालन भी उनके पर भी अतिरिक्त आय के लिए बल दिया जा रहा है।
কৃষিদের স্বার্থে দেশের প্রধানমন্ত্রীর বিশেষ প্রকল্প কতটা কৃষক পরিবারের আগামীতে আর্থিক দিক দিয়ে লাভবান হবেন তা নিজের ভাষণে মেলে ধরেন প্রধানমন্ত্রী। কৃষকরা আর্থিক দিক দিয়ে লাভান্বিত হতে বিজেপি সরকার সবচেয়ে বেশি চিন্তাধারা নেয় কংগ্রেস আমল থেকে, তা স্পষ্ট করে বলেন তিনি। বর্তমানে জিএসটি কমে যাওয়ায় কৃষি সামগ্রী অনেকটা কমে যায়, যা কৃষক পরিবারের জন্য অত্যাধিক সুবিধা ঘটবে।
एस्पिरेशनल डिस्ट्रिक्ट प्रोग्राम एक चालू किया गया था, उसमें भी असम के बहुत सारे ज़िले थे। ठीक उसी आधार पर जो एग्रीकल्चर प्रोडक्टिविटी है, जिसको हिंदी में बोलते हैं कृषि उत्पादकता, और उसके बेसिस पे कुल पूरे देश में सौ जिलों का चयन किया गया है। उसमें से असम का श्रीभूमि जिला भी सम्मिलित है। इसमें लगभग छत्तीस योजनाओं को विभिन्न विभिन्न विभाग की जो भी प्राइमरी सेक्टर यानी प्राथमिक क्षेत्र, प्राथमिक क्षेत्र का मतलब होता है agriculture, veterinary, animal husbandry, sericulture, जितना भी किसानों से रिलेटेड जितनी भी विभाग हैं, उनकी कुल छत्तीस योजनाओं के समन्वयीकरण है। समन्वयीकरण का मतलब होता है कन्वर्जेंस, इन सब योजनाओं को यूज करके, और हमारा टारगेट रहेगा कि एग्रीकल्चर प्रोडक्टिविटी में श्रीभूमि जिले को असम के बाकी जिलों के समकक्ष ले जाया जा सके। तो ऐसी ये प्रधानमंत्री धन धान्य योजना है और केंद्र सरकार और राज्य सरकार का आश्वासन है कि इसमें जिले को पूर्ण सहयोग रहेगा। तो माननीय प्रधानमंत्री जी को बहुत बहुत धन्यवाद। और बहुत बड़ा योगदान हमारे जो लोकल मिनिस्टर हैं, जो कि खुद मिनिस्टर ऑफ वेटनरी हैं, प्राइमरी क्षेत्र का एक मंत्रालय, उनका भी एक बहुत बड़ा योगदान है। तो सभी को धन्यवाद और हम आशा करते हैं कि हम लोग असम के बाकी जिलों की भांति आगे प्रोडक्टिविटी को आगे ले जाने में योजना हेल्प करेगी।
सर, देखा गया आसाम के तीन जिले में शामिल श्रीभूमि जिले में ये जो कमी दिखाई गई है, कारण क्या है?
कारण बहुत सारे रहे हैं, ज्योग्राफिकल कारण भी होते हैं, स्किल का भी थोड़ा गैप रहता है, बहुत सारे इशूज रहते हैं। किसी एक कारण पर इस बात को ये निर्भर नहीं करता है। तो बहुत सारे कारण हैं, उन्हीं कारणों की खोज खबर की जाएगी और उसके बाद उनको सॉल्व करके। एक बहुत बड़ा रीजन जो मैंने यहाँ के देखा है कि किसान एक ही फसल लेता है जनरली यहाँ पे, उससे भी क्या होता है प्रोडक्टिविटी थोड़ा कम हो जाती है और चावल के अलावा बाकी क्षेत्रों के प्रोडक्शन पे थोड़ा कम ध्यान है, तो उन सब चीज़ों पे काम किया जाएगा।
जैसे कि प्रधानमंत्री जी ने इस प्राधान्य में जिला उपायुक्तों को भी, भी शामिल किए गए हैं, आपका क्या सोचना है?
प्रधानमंत्री जी ने इंटरेस्ट किया है डिस्ट्रिक्ट कलेक्टर्स को कि एक कोऑर्डिनेशन का जो सेंटर पॉइंट है उसकी तरह सारे डिपार्टमेंट के साथ कोऑर्डिनेशन करके हम अपने जो लोकल प्लान्स हैं उनको डेवलप करेंगे, डिस्ट्रिक्ट लेवल प्लान से। एक मीटिंग ऑलरेडी की जा चुकी है सारे डिपार्टमेंट के साथ और डिस्ट्रिक्ट लेवल प्लान बनाने के लिए निर्देशित किया गया है। चौदह तारीख को भी एक मीटिंग बुलाई गई है और हम एक अच्छा डिस्ट्रिक्ट प्लान बनाकर उस पर अमल करने की कोशिश करेंगे।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন কাছাড় জেলা সমিতির উদ্যোগে গতকাল শিলচর বঙ্গভবনে শারদ সাহিত্য সম্মাননা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সাহিত্য পত্রিকা ও স্মরণিকা প্রদর্শনী এবং বিপণের ব্যবস্থা ছিল। গত বছরের মতো এবারও বরাক উপত্যকায় তিন জেলায় প্রকাশিত শারদ সংখ্যার সম্পাদকদের সম্মাননা প্রদান করা হয়। বরাকবঙ্গের জেলাসহ সভাপতিকে এইচ ব্রজেশ্বর সিংয়ের সভাপতিত্বে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন লালা অঞ্চলের প্রবাহ সাহিত্য পত্রিকার সম্পাদক আশিস রঞ্জন নাথ, শিলচরের উত্তেয় সাহিত্য পত্রিকার সম্পাদক স্নিগ্ধা চট্টোপাধ্যায় বিশ্বাস, বরাকবঙ্গের কর্মকর্তা হাসনা আরো শেলি প্রমুখ। এদিন আঠারোটি শারদ সাহিত্য পত্রিকার সম্পাদকদের শংসাপত্র ও উপহার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রকাশিত শারদ পত্রিকার সম্পাদক বা তার প্রতিনিধিরা সকলেই নিজেদের অভিজ্ঞতা সংক্ষেপে তুলে ধরেন।
ক্ষুদ্র সম্পাদক হিসেবে যে সম্মাননাটা দেওয়া হয়েছে সেটার জন্য সম্মাননার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রশ্ন হচ্ছে, লিটল ম্যাগাজিন এবং বাণিজ্য পত্রিকার ব্যাপারটা, যেটা শান্তিশ্রী সোম সামান্য একটি ইঙ্গিত দিয়েছেন, তিনি বলতে চেয়েছেন এটাই এটাই যে বাণিজ্য পত্রিকা যদি তো ত্রয়ী যে সম্পর্কটা আছে সেটা যেন থাকে আর কি, পাঠক, লেখক এবং সম্পাদকের মধ্যে যে সম্পর্ক সেটা যেন আরও মজবুত হয়, দৃঢ় হয়। বাণিজ্যিক পত্রিকা বরাক উপত্যকা থেকে আক্ষরিক অর্থে এখনও প্রকাশিত হচ্ছে না, যেটা আউল নামে নতুন আত্মপ্রকাশিত যে পত্রিকাটি, সেটি নিজেকে বাণিজ্যিক পত্রিকা বলে আখ্যায়িত করলেও আমার মনে হয় সেটি বাস্তবিক অর্থে এটা কোনো বাণিজ্যিক পত্রিকার রূপ নিতে এখনও পারেনি। কারণ বাণিজ্য বলতে তো ব্যবসায়, ওরা তো সবেমাত্র এই প্রকাশনার জগতে পা বাড়িয়েছে। বাণিজ্যটা গুছিয়ে উঠতে গেলে একটা প্রতিষ্ঠানের দরকার, যার পরিকাঠামো থাকা দরকার, এটা তো তাদের এখনও নেই। কিন্তু তার মধ্যেও, এই নেইয়ের মধ্যেও তারা যে সাহস করে সূচনা করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয় এবং তাদের এই প্রয়াস সফল হোক এই কামনা করছি।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।